আমাদের বাসায় মাসে 2-3 বার হলেও যে খিচুড়িটা রান্না করা হয় সেটা হচ্ছে এই লাহোরি খিচুড়ি। এটা বানানো যেমন সহজ, খেতে তো ভীষণই মজার। আর এই খিচুড়িটা এত বেশি স্বাদ হয় যে এটা শুধু শুধুই খাওয়া যায়, এটার সাথে আর অন্য কোনো কিছুর দরকার হয় না। কয়েক ধরনের সবজির মিশ্রণ আর তার সাথে অল্প কিছু মশলা। প্রথমে এখানে দিয়ে দিলাম তেল আর তার সাথে ঘি, পেঁয়াজ, কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ একটু চিকন করে কেটে নিয়েছিলাম আর তার সাথে দুইটা তেজপাতা দিয়েছি। এখন দিয়ে দিব সামান্য পরিমাণে একটুখানি লবণ, তার সাথে হলুদের গুঁড়া, অল্প একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে প্রথমে কষিয়ে নিতে হবে। এখানে কিন্তু আমি শুকনা মরিচের গুঁড়া ব্যবহার করছি না, আদা বা রসুন আমি এখানে ব্যবহার করব না। তো এখন আমি এখানে চাল ডাল দিয়ে দিচ্ছি। এক পট পরিমাণে পোলাও চাল আর হাফ পট মুগ ডাল, হাফ পট মুসুর ডাল নিয়েছি। মুগ ডালটাকে একটু ভেজে নিতে হবে। তো এখন এই চালটাকে ভালো করে মশলার সাহায্যে কিছুক্ষণের জন্য ভেজে নিতে হবে। তো মশলার সাথে কিছুক্ষণের জন্য ভেজে নেওয়ার পরে কিন্তু এখানে আমি পানিটা অ্যাড করব। তার আগে চালটা অবশ্যই আপনারা ভালো করে ভাজবেন যতক্ষণ না পর্যন্ত এই চালটা থেকে খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হয়। তো এখন আমি এখানে পানি দিয়ে দিলাম। পানি কিন্তু আমি এখানে দিয়েছি পরিমাণ মতো, মানে এখানে প্রায় 2 পটের মতো আছে। 2 পটের জন্য আমি এখানে প্রায় 3.5 পটের মতো পানি ব্যবহার করেছি। তো এখন আমি এখানে কিছু সেদ্ধ সবজি দিয়ে দিব। তার মধ্যে আছে গাজর, আলু, লাউ। আপনারা চাইলে এখানে গাজর, আলু, লাউয়ের সাথে পেঁপে বা মিষ্টি কুমড়াটাও ব্যবহার করতে পারেন, সেটা দিয়েও কিন্তু ভীষণ ভালো লাগে। আমার কাছে 3 ধরনের সবজি ছিল, সেটাই দিয়েছি। তবে এই তিনটে সবজি আপনারা মাস্ট দিবেন, সেটা হচ্ছে গাজর, আলু আর তার সাথে লাউ। তো এখন সব কিছুকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে দিব। যেহেতু এগুলো সবজি সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই আমি আগে একটুখানি সেদ্ধ করে নিয়েছি। তো সবজিটা আগে থেকে সেদ্ধ করে নিলে একদম পারফেক্টভাবে হয়। ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করে নিলাম। তো চালগুলো মোটামুটি ভালোভাবে ফুটে গিয়েছে। এখন আমি তলে, মানে হাঁড়িটার তলে একটা তাওয়া বসিয়ে এটাকে দমে দিব। দমে দিলে একদম চালগুলো ভালোভাবে ফুটে যাবে, রান্নাটাও কিন্তু সুন্দরভাবে হয়ে যাবে। তো আমি নেড়েচেড়ে চালগুলোকে নিচের থেকে উপর করে দিলাম আর উপরে চালটাকে নিচে দিয়েছি। তো দেখতেই তো পেয়েছেন কতটুকু মশলা আমি এখানে ব্যবহার করেছি। লাস্টে একটুখানি দিয়ে দিব এখানে গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়াটা কিন্তু অবশ্যই দিবেন, যেহেতু এখানে আদা, রসুন, গোটা গরম মশলা কোনো কিছুই ব্যবহার করা হয়নি। লাস্টে একটু গুঁড়া মশলাটা দিয়ে দিলে খিচুড়ির স্বাদটা ভালো আসে। তো এখন আমি আবার একটু উল্টাপাল্টে দিচ্ছি আর এভাবে করে আমি পুরো এই গরম মশলাটাকে খিচুড়ির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গেলে এখন আমি ঢাকনা দিয়ে আরও 5 মিনিটের জন্য রেখে দেব। আর 5 মিনিট রেখে দিলেই কিন্তু তৈরি হয়ে যাবে মজাদার লাহোরি খিচুড়ি। এই খিচুড়ির সাথে বিশ্বাস করেন কোনো কিছুর দরকার নেই, শুধু শুধুই খিচুড়িটা খাওয়া যাবে। এটা এতটাই স্বাদ হয়, কোনো রকম মশলা ছাড়া যে এত ভালো খিচুড়ি তৈরি করা যায়, আপনারা যদি এই খিচুড়ি একবার বাসায় না বানান তাহলে তো বুঝতেই পারবেন না। যখন একটু বৃষ্টি পড়ে বা বাসায় হঠাৎ করে মেহমান চলে আসে, আমি এভাবে ঝটপট করে প্রায় সময় খিচুড়িটা তৈরি করি। দেখতে যেমন সুন্দর হয়, খেতে তো অসাধারণ হয়, সাথে তো কোনো কিছুর দরকার হয়ই না, সাথে যদি একটু ডিম ভাজি হয় তাহলে তো আরও ভালো।